আপনি খুশি তো?
খুশি আল্লাহ।
এটা হচ্ছে যে এই যে কইলাম না যে আমাকে যে দর্শক এরা ভিডিওটা দেখছে এই কারণে পাইছি, ঠিক আছে?
মাশাআল্লাহ, দোয়া দোয়া করবো আল্লাহ।
এগুলো কি দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ আপনারও এই যে একটা ভিডিও আবার করতেছি কিন্তু, ঠিক আছে?
হুম
এই ভিডিওটাও ছাড়বো না অনলাইনে।
হুম
তো এই ভিডিওটা ছাড়ার পরে যদি আপনারা এক মাসের ভিতরে দাদু 50,000 মানুষে যদি লাইক দেয় বা শেয়ার করে, আবার যেই টাকা আসবে আপনার ইনশাল্লাহ আইসে দিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
এখন হচ্ছে আমরা দাদুর বাড়িতে আছি, আর এই হচ্ছে দাদুর ঘর। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানি ঘরেও পড়ে, এর জন্য যে পলিথিন দিয়ে রাখছে দাদু। বিসমিল্লাহ, আল্লাহ ওঠেন। আইসি অনেক আগে, বাড়ি গেলাম, বাড়ি যাইয়া এবারে অপেক্ষা করছি অনেকক্ষণ। এবার দাদির লগে দেখা হইলি, দাদি কইছে যে জঙ্গলে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
না, এই তো আইছি, কিচ্ছু খাইনি,
দুপুরে ভাতও খান নাই? আমার একটু মাছ দেখান দি।
ওই অল্প কয়টা খাইছি,
অল্প মাছ পাওয়া গেছে। কারণ আগে হুইনে লই যে মাছ কি একে খাওয়ার লাগিয়ে না বেচবেন কোনটা?
খাবার লাগবে।
খাওয়ার লাগিয়ে না। তেমনি আছেন টাছেন ভালো সব মিলিয়ে।
আল্লাহ রাখছে ভালো।
কারণ আপনার সম্পর্কে একটু আমার জানার আছে। হ্যাঁ, জানার আছে বলতে বয়স কত এখন?
বয়স ৯১।
91 চলে না?
হুম।
100 ছুঁই ছুঁই।
হ্যাঁ, আমার তিন মেয়ে এক পোলা।
ছেলে মেয়ে কয়জন আছে আপনার? এক ছেলে। আমি একটু গভীরভাবে মানে ওই পরিবেশ সম্পর্কে জানতে চাই, ছেলে কি আপনার খোঁজ খবর রাখে জিগে?
ছেলেই তো খাইতে হয়।
হ্যাঁরই সমস্যা মানে চলতে পারতে।
হ্যাঁ, হ্যাঁ, তিনটে মাইয়া।
ও আচ্ছা, তাই আপনি জীবনযাপন কাটতে আছে কেমনে?
এই যাই বরিশাল বাড়ি বলতে না এখন, আর এই মাছ মাছ ধরে বেশি কিনে খাই, আর ওই গোড়ায় যেই মাছও দিয়ে দিব।
ওই ও আচ্ছা, তো গোড়ায় মানে ওই যে তখন বোটা আয় সুন্দরবন দিয়ে মাছ ধরে ওইগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো।
আচ্ছা, আর একটু জানার জানার বলতে আপনার খেয়াল আছে কিনা জঙ্গলে আপনার লাগে আমার একবার দেখা হইলে খেয়াল আছে আপনার?
হ্যাঁ, ও হ্যাঁ, ওই বনে থাকে গোড়ায় বইয়া।
আপনার আমি পানি ইচ্ছে দিলাম, আমি ওই জায়গায় আমি পানি ইচ্ছে দিলাম, আপনি মাছ মাছ ধরেন, মাছ পান নাই ওই দিন, খেয়াল আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর খোলা আছে।
ওই দিন আপনার আমি একটু ভিডিও করছিলাম, তো করার পরে ভিডিওটা আমি পরে দেখছি, আমি তো সময় আপনার পানি ইচ্ছে দিলাম, আমি খেয়াল করি না, পরে ভিডিওতে কইতেছেন যে আপনারা কিছু দেবেন টেবেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন আর কি আমার বড় ভাইয়ের সাথে আমি কথা কইলাম, হ্যাঁ আপনার সম্পর্কে জানে যে আপনি নাকি মাছ টাছ এলাকায় বিক্রি করতেন আমাকে ওইদিকে যাইয়া, ঠিক আছে?
গেলাম এখন তো যাইতে, এখন তো শক্তি নেই যাইতে।
এখন শক্তি নেই এখানে হয়তো যাইতে পারতেছেন না। এরপরে ভাবলাম যে আপনার জন্য কিছু একটা আসলে করা দরকার, ঠিক আছে?
করেন যদি আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ মরে।
এর জন্য কি করছিলাম, ওই যে ভিডিওটা করছি, ওইটা আমাকে আবার কিছু দর্শক আছে, হ্যাঁ, ওই দর্শকের মাঝে ভিডিওটা আপলোড দিছি, মানে ওই পেজ আছে আমাদের, ওই পেজে আপলোড দিছি, দেওয়ার পরে ওনারা ভিডিওটা দেখছে অনেকেই।
হুম হ্যাঁ
তো আমি কি করছি ওই জায়গায় যে এই ভিডিওটা থেকে আমি যেই টাকাটা আর্ন করবো ওই টাকাটা আমি আপনারে দিব, ঠিক আছে?
হুম।
এটা কোনো দান না বাবা, সরি দাদু, এটা কোনো দান না, এটা হচ্ছে কি আমি আপনার এই জন্য দিতে আসি উপহার দিলে মনে হয় যে আপনার উপকারও আইবে, কারণ আপনি যে অবস্থায় আছেন এতে আসলে আমারই খারাপ লাগতেছে, এই বয়সে রেস্টে থাকার কথা।
আর ভাই আমি বলে ঠিক আছে কই, আমি তো শশিনার মরি, আমার আল্লাহ হাইতেই ভালো লাগে।
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে, আল্লাহর উপর ভরসা। আর শরীর স্বাস্থ্যের এমনি কি অবস্থা এখন?
আসলে কোনো রোগ দিয়ে রোগ নাই, গেছে শক্তি নাই, বয়স হয়ে গেছে।
তাহলে আপনার জন্য আমি যেটা করতেছি, ঠিক আছে, এটা আমার হাত দিয়ে আমি দিতে আছি, কিন্তু এই টাকাটা আইছে কেমনে আমি আপনার কই, আপনি হয়তো এটা বুঝবেন না। আমি ওই যে ভিডিওটা ছাড়ছি না, ওই জায়গায় 44,000 মানুষে লাইক করছে, 14,000 মানুষে দেখছি আবার শেয়ার করছে, করার ফলে আমি ছোট্ট একটা অ্যামাউন্ট পাইছি। তো ওই মানুষগুলোর জন্য আপনি দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যত ভবিষ্যতে আরো দুই একটা কাজ করতে পারি, ঠিক আছে।
সবার জন্য করতে পারে
আর আমরা মূলত কাজ করতে চাই আপনাদের মতোই লোকজন যারা বয়স্ক একটু, ঠিক আছে, এখন রেস্টে থাকার কথা এক, দ্বিতীয়ত যারা জেলে, কারণ জেলেদের কষ্ট কেউ বোঝে না, ওইটা আমরা মাছ ধরি আমরা বুঝি, ঠিক আছে।
না।
তো
আমি এই এক বছর আমি পানি শিখেছেন না, এনে মাছ পাইছি খাওয়ানি করে দেখছেন
হ্যাঁ, খাওয়ান্য কটা মাছ পাইছেন, ঠিক আছে। তো এই উপহারটা হচ্ছে আপনার জন্য। যে কয়টা আছে একটু দেখেন, কোথাও আপনি একটু দেখেন, আমি এটি ধরতে আছি, আমি দাঁড়ান, আমি এইটা ধরতেছি, আমি একটু মানি ব্যাগটা রাখি, হ্যাঁ?
গুনে দেয় না। হুম।
আমি এই এটা ধরতেছি, আপনি একটু গুনিয়ে দেখেন এই জায়গায় কত টাকা আছে। এটা আমার দ্বারে দেন, এটা আমি এই জায়গায় রাখি, হ্যাঁ, এটা এই জায়গায় থাক, নিমে অন উঠে যাবার, একটু গুনিয়ে দেখেন আপনি কত আছে এই জায়গায়,
2 3 4 5, তাহলে ২৫০০ হয়েছে না, ২৫০০ ২৫০০ হয়েছে।
কত? 2,500। আপনি খুশি তো?
খুশি আল্লাহ।
এটা হচ্ছে যে এই যে কইলাম না যে আমাকে যে দর্শক এরা ভিডিওটা দেখছে এই কারণে পাইছি, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দোয়া দোয়া করবো আল্লাহ
এগুলো কি দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আল্লাহ আপনারও,
আমার বাঁচাই হোক।
আমরাও আপনার লাগি এই দোয়াটা করি, আর নিজের জন্য আল্লাহ নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আল্লাহ দ্বারা নিজের জন্য দোয়া করবেন যে ভবিষ্যতে যে দিন যে কদিন আল্লাহ বাঁচাই রাখে দুনিয়াতে, যেন নিজেও ভালো থাকতে পারেন। এই যে আরেকটা ভিডিও আবার করতেছি কিন্তু, ঠিক আছে, এই ভিডিওটাও ছাড়বো না অনলাইনে।
হুম
তো এই ভিডিওটা ছাড়ার পরে, ঠিক আছে, যদি এক মাসের ভিতরে যেদিন আপলোড দিমু, মানে যেদিন ছাড়মু ওই দিন হইতে এক মাসের ভিতরে ওই ভিডিওতে যদি আবার 50,000 মানুষের লাইক দেয় বা শেয়ার দেয়, তাহলে ওই ভিডিও থেকে আবার যেই টাকা আসবে ইনশাল্লাহ আপনারা আবার আইসা দিয়ে যাবো দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম
প্রথম ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই ভিডিও থেকে আমাদের আসছিল হচ্ছে $20, তো $20 থেকে মোটামুটি হয় হচ্ছে 2300 টাকার মতো। তো আমরা দাদুকে পুরো 25 টাকা দিলাম, ঠিক আছে। তো দাদু পাইলো 2500 টাকা। পরবর্তীতে এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে যদি আপনারা এক মাসের ভিতরে দাদু 50,000 মানুষে যদি লাইক দেয় বা শেয়ার করে, আবার যেই টাকা আসবে আপনার ইনশাল্লাহ আইসা দিয়ে যাবো, ঠিক আছে।
হুম
এই জন্য সবাই বেশি বেশি একটু শেয়ার করবেন, ঠিক আছে।
শেয়ার করি, আমি দোয়া করি আল্লাহ।
ঠিক আছে, আমরা একটু দাদুর বাড়িতে যাই তাহলে।
হ্যাঁ
দাদুর বাড়ি কি অবস্থা আমরা ওইটা একটু দেখি। প্রায় 2 ঘন্টা হয়েছে না 3 ঘন্টা হয়েছে মনে হয় অপেক্ষা করতেছি আপনার লেগে।
মানে দেখ কিন্তু গড় আমার নাই, কাগজ দিয়েছে।
কাগজ দিয়ে থাকেন। বিষয় তো হয়েছে দাদু, ওই যে সবারই সাধ্য অনুযায়ী চেষ্টা করা লাগে, বুঝলেন না?
হ্যাঁ
উসিলে তো আল্লাহ, হালাল পথে চললে আল্লাহ কেউ নিরাশ করবে না, ঠিক আছে।
আল্লাহর পথে চলে হ্যাঁ মানি।
তো এই যে দাদুর বাড়ি চলে আইছি আমরা, দাদুর বাড়ি, দাদুর এসছে ঘর, ঘরে বৃষ্টির পানি পড়ে, যে পলিথিন দিয়ে রাখছে, পলিথিন দিয়া এবারে ছাপড়া দিয়ে রাখছে।
দেখুন কাগজ টাগজ দিয়ে তো সবই দিয়ে
থন আপনি দাদু, এগুলো থন, থইয়া জিরান, অনেক কষ্ট করে আইছেন, ঠিক আছে। এখন হচ্ছে আমরা দাদুর বাড়িতে আছি, আর এই হচ্ছে দাদুর ঘর। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানি ঘরেও পড়ে, এর জন্য যে পলিথিন দিয়ে রাখছে দাদু। তো এখন আসলে দাদুর জন্য আমরা যতটুকু পারছি করছি। আর হচ্ছে আমরা কোনো অনলাইনে আমাদের কোনো যোগাযোগ করার নাম্বার নাই বা টাকা পাঠানোর কোনো সিস্টেম নাই আমাদের। তো যারা দাদুকে পছন্দ করেন বা দাদুর জন্য কিছু করতে চান, তারা শুধু ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবার দাদুর সাথে এসে দেখা করিয়া কিছু করার চেষ্টা করবো দাদু, ঠিক আছে? তো আমরা আসলাম আপনার বাড়ি, দেখে গেলাম, ইনশাল্লাহ দেখা যাক কি করতে পারি আপনার জন্য, ঠিক আছে? আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, দাদুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।